আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই ইয়ো, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই ইয়ো। ও এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আমি TAWHID HOSSAIN KAWRIN and welcome to another video. আমি একটা জাস্ট কবিতা পড়ছিলাম অনেকদিন পর, সরি আমার চশমাটা খুলে নিতে হবে কারণ আমি এখন অলরেডি ডিজিটাল হয়ে গিয়েছি। আর বর্তমানে মানুষ ডিজিটাল হলে চশমা পরে, তুমি যদি ডিজিটাল হও তাহলে তুমি চশমা পরবে, কালা চশমা, অবশ্যই কালা চশমা হতে হবে। বাই the way, মূল টপিকে আসি। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে উনিশশো একাত্তর সালের পর, অর্থাৎ bangladesh স্বাধীন হওয়ার পর বিখ্যাত বিখ্যাত যে কবিরা ছিল, অর্থাৎ লাইক কাজী নজরুল ইসলাম, রবিন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, এরকম টাইপের কবিরা না বর্তমান সময়ে আর জন্ম নেয় না। বর্তমান সময় কি, বর্তমান সময়ের অনেক আগে থেকেই এরকম কবিরা জন্ম নেওয়া বন্ধ করে দিয়েছে। বর্তমান সময়ে দুই চারজন কবি আছে নামি দামি, যারা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে অলরেডি। বর্তমান সময়ে তুমি ইয়াং কাজী নজরুল ইসলাম, রবিন্দ্রনাথ ঠাকুর অথবা বিখ্যাত বিখ্যাত কবিদের মতো কোনো কবি খুঁজেই পাবে না, এটা ইম্পসিবল। অনেকেই এখন কবিতা শিখে হয়তো শখের বসে দুই একজন দুই একটা কবিতা লেখে, এই তো। যত দিন যাচ্ছে কবিতার দাম ততই কমছে, সিরিয়াসলি। কবিতার দাম এখন শুধুমাত্র কবিতা প্রেমিকদের কাছে। আবার এই কবিতা প্রেমিকদের সংখ্যাও বর্তমান সময়ে অনেক কম। বলতে গেলে bangladesh এ কবিতা প্রেমিক নাই বললেই চলে। আগেকার সময় টেলিভিশন ছিল না, কম্পিউটার ছিল না, এখনকার মতো এত স্মার্টফোন ছিল না। তখন বাচ্চা কাচ্চারা যেটা করতো, তারা খুব বেশি গল্পের বই পড়তো, তারা গল্পের বই পড়তো, উপন্যাস পড়তো, সাহিত্য পড়তো, অনেক বেশি বেশি পড়তো। এবং যারা এইসব গল্প, কবিতা, উপন্যাস এগুলো পড়তো, তারাই দেখা যেত হঠাৎ করে একসময় এইসব বই পড়তে পড়তে কেউ লেখক, কেউ কবি এগুলো হয়ে যেত। আর বর্তমান সময় সবাই ডিজিটাল মেশিন, লাইক কেউ গান কম্পোজ করছে, কেউ আমার মতো ভিডিও বানাচ্ছে, ইউটিউবে ভিডিও বানাচ্ছে, কেউ টেলিভিশন দেখছে, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ কম্পিউটার গেমস খেলছে। অর্থাৎ সবাই মেশিনের উপর নির্ভরশীল হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম মানুষই এখন বই পড়তে আগের মতো আর ভালোবাসে না। ম্যাক্সিমাম মানুষকে দেখা যায় যে এখন আর কেউ গল্প পড়তে ভালোবাসে না। ম্যাক্সিমাম মানুষই একটা মুভি দেখতে ভালোবাসে, কিন্তু একটা গল্প, উপন্যাস, সাহিত্য এগুলো কেন জানি তাদের কাছে অদ্ভুত, হিজিবিজি এইরকম মনে হয়। দরকার হলে গান শিখে গান গেয়ে অনেক নামি দামি, অনেক জনপ্রিয় গায়ক হয়, কিন্তু কখনোই একটা মানুষ কবি হয় না। যদি বাই চান্স কেউ এখন রবিন্দ্রনাথ অথবা কাজী নজরুল ইসলামের থেকেও ভালো কবিতা লিখে ফেলে, তারপরেও তাকে তাদের সমান দাম দেওয়া হবে না। কেননা কেউ চায় না যে কাজী নজরুল ইসলাম এবং রবিন্দ্রনাথ ঠাকুরের উপরে কেউ যাক। আর তাছাড়াও এত ভালো লেখা বর্তমান সময়ে কেউ লিখতে পারবে না, এবং পারবে নাকি তাও সন্দেহ। যেখানে গানের শিল্পীর এত কদর, সেখানে কবিরা আর কোথায় যাবে? তাই এখন বাজারে ভালো কবিতা লেখো আগের মতো দাম পাওয়া যায় না। আমার কথাগুলো যদি তোমার বিশ্বাস না হয়, তুমি আজকে থেকে কবিতা লেখা শুরু করো, কবিতার উপর রিসার্চ করা শুরু করো এবং পাঁচশোটা কবিতা লিখে একটা বই বানাও, দুইটা বই বানাও, তিনটা বই বানাও। আর তোমার আরেক বন্ধুকে বলো যে পঞ্চাশটা গান গেতে। তুমি পাঁচশোটা ভালো কবিতা লিখবে এবং তোমার বন্ধু পঞ্চাশটা ভালো গান গাবে, ভালোভাবে কম্পোজ করবে, এবং তোমার কবিতাকেও বাজারে ছাড়া হবে এবং তোমার বন্ধুর পঞ্চাশটা গানও বাজারে ছাড়া হবে। তোমার পাঁচশোটা কবিতা ভার্সেস তোমার বন্ধুর পঞ্চাশটা ভালো গান। আর সত্যি কথা বলতে এটা সত্যি খুব দুঃখজনক। আগে আমাদের যেরকম কবিতা লেখার মতো মন ছিল, আমাদের এখন সেই মনটা নেই। আমরা এখন লাইক মেশিন ইউজ করতে করতে মেশিন হয়ে যাচ্ছি, রোবট হয়ে যাচ্ছি। আমরা এমন ডিজিটাল হচ্ছি, এখন আমাদের সবাই কয়েকদিন পর রোবট বলবে। কিছু করার নেই, এটাই সত্যি।